যারা জেনারেল শিক্ষিত লোক জানেন, পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের বিপক্ষে তিনি যুদ্ধ করেছিলেন ওই নদিয়া জেলার পলাশির আমবাগানে। ইতিহাস জানেন তো? কারা কারা হাত তুলুন তো যে আমরা পড়েছি, সবাই পড়েছেন আপনারা। পলাশির আমবাগানে নবাব সিরাজের সঙ্গে যুদ্ধ হয়েছিল কার? ব্রিটিশের। নবাব সিরাজের বাড়িতে থেকেছে, নবাব সিরাজের টাকা খেয়েছে, নবাব সিরাজের গাড়িতে করে ঘুরেছে, নবাব সিরাজের গলা ধরে দুজনা মজা করেছে, নবাব সিরাজকে সব প্ল্যান বলে দিয়েছে। তার নাম কি? মীর জাফর আলী। কি বললাম বুঝলেন? নবাবের বাড়িতে থেকে নবাব কিভাবে ব্রিটিশদেরকে মারবে এই প্ল্যান যা কিছু মীরজাফরের সঙ্গে করেছে বেঈমান মীরজাফর তলায় তলায় সব ব্রিটিশদেরকে বলে দিয়েছে। এই মীরজাফরের কারণে পলাশির মাঠে নবাব সিরাজউদ্দৌলাকে হেরে বাড়ি আসতে হয়েছিল, ইতিহাস আমরা বলিনি। এই হচ্ছে মোনাফেক। ওই জন্য কথায় কথায় বলে না, এই লোকটা একদম মীরজাফর বলে কি বলেন অনেক সময়? মীরজাফর এমনি বলে না, মীরজাফর সেই যার মুখে একরকম অন্তরে আর এক রকমের হচ্ছে মীরজাফর। এই সমস্ত লোকের থেকে দূরে থাকবেন, আপনার কাছে অনুরোধ এটা। কিছুদিন আগে আমি বক্তব্য রেখেছি, আমি নিজে ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে ছেড়ে দেশের মাটিতে কারা, এই বক্তব্য দিতে গিয়ে আমি বলেছি যে সরকার চালাকি করে কৌশল করে এই লোকটাকে দেশ ছাড়া করেছে। এতদিনে আমি বুঝতে পারলাম, এতদিনে আমার চোখ খুললো, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন দিক, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে আমার যে অভিজ্ঞতা হয়েছে যে ভারতবর্ষ থেকে তাড়ানোর পিছনে সরকারের যত না হাত আছে তার মধ্যে বেশি দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পীর পূজারী, মোনাফেকদের অবদান সব থেকে বেশি। এই মোনাফেকদের কারণে এই লোকটাকে দেশ ছাড়তে হয়েছে। আজকে অনেকদিন পরে একটা বাস্তব কথা বলে দিলাম আপনাকে। এরাই সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফেকরা। এদেরকে চিনবেন কেমন করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এদের বাহ্যিক দিকে তিনটে গুণ। কটা? তিনটা। এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে সে মিথ্যা কথা বলে। দুই, তার কাছে ওয়াদা করলে খিলাফ করে। তিন নম্বর, তার কাছে আমানত রাখতে দিলে আমানত খিয়ানত করে। চার, আর একটা হাদিসে আছে, ঝগড়া হলে গালাগালি করে। মুনাফেক চেনার চারটে গুণ আপনাকে বলে দিলাম। এক, কথায় কথায় মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, আমানত রাখলে খিয়ানত করে। চার নম্বর, ঝগড়া মারামারি হলে গালাগালি করে। এ হচ্ছে মুনাফেক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহর নবী, একটা লোক যদি মিথ্যা কথা বলে, একটা লোক যদি ওয়াদা খেলাপ করে, একটা লোক যদি আমানতের খেয়ানত করে, কিন্তু লোকটা গালাগালি করে না, এক কথাতে চারটে গুণের যে কোনো একটা গুণ যদি তার ভিতরে থাকে, সেও কি মুনাফেক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই তার ভিতরে মুনাফেকের বীজ আছে। কি বললাম বুঝলেন না? মুনাফেকের দানা তার ভিতরে আছে, তার মানে মুনাফেকের একটা গুণ তার ভিতরে আছে। এবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি। এক, আচ্ছা বলুন, একটা লোক সুদের টাকা খেতে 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 মারা গেল। একটা লোক সুদের টাকা খেতে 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 মারা গেল, লোকটার জানাজা পড়া যাবে কি যাবে না? যদি বলছেন এত বড় প্রশ্ন করলেন, বলুন একটা আন্দাজি বলুন না। যাবে। আমি মমতাজুল ইসলাম বলছি যাবে। দুই, একটা লোক ব্যভিচার করেছে অন্যায়ভাবে, লোকটা মারা গেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে, যাবে। একটা লোক মদ পান করে, এই লোকটা মারা গেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে। একটা লোক অন্যায়ভাবে কোন মারাত্মক কাবিরা পাপ করেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? যাবে। কিন্তু মুনাফেকরা এত খাতারনাক, তখনকার দিনের মুনাফেকের সর্দার ছিল, তার নাম আব্দুল্লাহ ইবনে ওবাই। আব্দুল্লাহ ইবনে ওবাই মারা গেলেন। আব্দুল্লাহ ইবনে ওবাইয়ের বেটা, নাম হলো তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে গিয়ে বলছেন, আল্লাহর নবী, আমি তো ইসলাম কবুল করেছি, আমার ইচ্ছা হচ্ছে খুব যে আমার বাপের কাফনটা আপনার জামাতে হোক, আপনার গায়ে জামাটা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন। মুনাফেকদের সর্দার মারা গেছে, আল্লাহ নবী খুলে দিলেন। আবার আব্দুল্লাহ একটু পরে এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাই আমার আব্বার জানাজাটা আপনি পড়ুন, আপনি পড়ান। মুনাফেকদের সর্দার মারা গেছে আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঠিক আছে, তোমার আব্বা জানাজা পড়াবো। হযরত ওমর আল্লাহ রাসূল উঠছেন আর পিছন দিক দিয়ে জামাটা টেনে ধরে বলছেন, আল্লাহর নবী, এটা কেমন ব্যাপার হলো? আব্দুল্লাহ ইবনে উবাই তো একজন পাক্কা বদমায়েশ মুনাফিক, সারা জীবন আপনার শত্রুগিরি করেছে, আর আপনি তার জানাজায় অংশগ্রহণ করবেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে এখনো কোনো কিছু অর্ডার করা হয়নি যে পড়া যাবে কি যাবে না জানাজা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়িয়ে দিলেন। হযরত ওমর তখন মনটা খুব খারাপ করলেন, ইস, আমি আল্লাহ নবীকে কেন মানা করতে গেলাম? আল্লাহ নবী তিনি তো সব থেকে বেশি জ্ঞান রাখেন, তিনি তো নিজেই জানাজা পড়লেন। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, আপনি কখনোই তাদের জানাজা সালাত আদায় করবেন না। দুই, শুধু জানাজার নামাজ পড়বেন না এ কথা নয়, আল্লাহ তাআলা আবার বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরের পাশে গিয়ে দাঁড়াবেন পর্যন্ত না। বাজারে মুনাফিক আছে না নেই? আছে। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম, বলছে ওয়ালাইকুম আসসালাম। আপনার মতো ভালো ইমাম সাহেব জীবনে কোনোদিন দেখিনি, খুব ভালো লোক আপনি। নামাজ পড়ে চলে গেছে বাড়িতে। বাড়িতে চলে যাওয়ার পরে ইমাম সাহেব ঘুমাচ্ছে। তা ওই লোকটা আবার জোহরের সময় আজান দিয়েছে, আসছে, এসে দেখছি ইমাম সাহেব নেই। ওর মেয়ের অসুখ, হঠাৎ মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। যে লোকটা ফজরের নামাজের পরে ইমাম সাহেবকে খুব প্রশংসা করলো, ওই লোকটা জোহরের সময় এসে দেখি ইমাম সাহেব নেই। তখন সেক্রেটারিকে ডেকে বলছে, এই ইমাম সাহেব বেশি দিন রাখা যাবে না, এই শালা লোক খুব ভালো নয়, শুধু কামাই করে দিচ্ছে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। এ কি পাক্কা মুনাফিকে? একই ব্যক্তির ব্যাপারে একই মুখে দুই রকমের কথা বলে। কি বললাম বুঝলেন? সমাজে এই সমস্ত মানুষ মারা গেলে তাদের জানাজা পড়া পর্যন্ত হারাম। মাথায় রাখবেন একটা কথা, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম শিরক। কিন্তু কেউ যদি করে তার জানাজা পড়া যাবে। পৃথিবীর সব থেকে বড় পাপ সুদের টাকা খাওয়া, কিন্তু তার জানাজা পড়া যাবে। পৃথিবীর বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা, কিন্তু তার জানাজা পড়া যাবে। পৃথিবীর সব থেকে বড় পাপ ফরজ নামাজ ছেড়ে দেওয়া, কিন্তু লোকটা জানাজা পড়া যেতে পারে, অসুবিধা কিছু নেই। পৃথিবীর বড় বড় পাপ, যে পাপগুলো করলে তার জানাজা হবে, তার জন্য দোয়া করা যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক যারা, তাদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাত আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকদের ভিতরে কেউ মারা গেলে আপনি তাদের সালাত আদায় করবেন না। দুই, নামাজ তো দূরের কথা, আপনি তাদের কবরের সাইডে পর্যন্ত দাঁড়াবেন না।
কি বললাম বুঝলেন? এরা কত বড় খাতারনাক তাহলে বুঝতে পারছেন? এই দেখুন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কত বড় হুঁশিয়ারি দিয়ে বলছেন। এক, আল্লাহ পবিত্র আল কোরআনে সূরা তাওবার 80 নম্বর আয়াত, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, নবী আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি যদি কোনো মুনাফিকদের জন্য 70 বার যদি তওবা ক্ষমা যদি চান, কতবার? সুদখোর মারা গেল তার জন্য দোয়া করা যাবে যে আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও। গাঁজাখোর মারা গেল তার জন্য দোয়া করা যাবে, আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও। ব্যভিচার করে মারা গেছে তার জন্য দোয়া করা যাবে, আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির আও লা তাস্তাগফির, ইস্তাগফির লাকুম সাবঈনা মাররাতান, আপনি ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন, যদি আপনি মুনাফিকদের জন্য 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম, কখনোই মুনাফিকদের আমি ক্ষমা করব না। কি বললাম বুঝলেন? মুনাফিকদের ক্ষমা হবে না। তার মানে এরা পাপীদের জগতের সব থেকে হাই কোয়ালিটির পাপী, কিন্তু আমাদের বাজারে সব থেকে মুনাফিক বেশি।